চইল পাইলেন না?
না ভাই, এইলে কিছু ন পাই।
চইল টেল ন ফন, এটা আসলে একবারে হনো কিছু ন ফন? চইল নাই, আসছি, আসছি, ঝামেলা নাই, এটা চইল আছে, আলু আছে, তেল আছে, মসুর ডাইল আছে। হ্যাঁ, বুঝলেন না? ওই গত দিন আসছিলাম দেরি, সাংবাদিক আজিজ, আজিজ ঘর আসছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
মনত আছে না?
হ্যাঁ, মনে আছে।
দোয়া করবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। তাহলে ভালো আছেন তো? ঠিক আছে, এটা বিয়ানি কিছু না হয় না আশেপাশে? একদিন? শুকনা নাস্তা খাইন, শুকনা লাগে খাইন তো। ঠিক আছে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. দেশ এবং প্রবাসের সকলে ভালো আছেন। আজকে আসা হয়েছে 5 নং ওয়ার্ডের শেষ প্রান্তে সন্দ্বীপনগরে। এটা এই ঘরটা ইতিপূর্বে আমরা আসছিলাম, আলমানাহিল থেকে এই ঘরটা করে দেওয়া হয়েছে সাংবাদিক আজিজের মাধ্যমে। এই মহিলাটা আসলে সে অসুস্থ, বন্যা কবলিত হওয়ার পরে অনেক কিছু পায় নাই, শুকনা খাবার পেয়েছে। সেই সংবাদ শুনে আমি ওনার জন্য আজকে 5 কেজি চাউল, সয়াবিন তেল, আলু, মসুর ডাল সহ এগুলো নিয়ে আসছি নিত্য প্রয়োজনীয়। অন্তত প্রত্যেক এক সপ্তাহের খাবারের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং বন্ধু বান্ধব এবং আমি নিজেও যারা সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছেন, আপনাদের সেই সহায়তা আমি আমার পক্ষ থেকে এবং আপনাদের সহ মিলে সবার কাছে পৌঁছে দেওয়ার সক্ষম হয়েছি। আগামীতেও পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করছি। আসলে মানুষ মানুষের জন্য, মানুষের প্রয়োজনে মানুষকে ছুটে আসতে হবে, এটাই হচ্ছে সর্বোত্তম মানব সেবা। এই সেবা যাতে করে যেতে পারি, সকলের কাছে সেই দোয়া চেয়ে আমি আমার আলোচনা ইতি টানলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।